বাবা ফজল গেল পোলাটা না পোলাডারেনি আর পারি না কোনো কাজের সময় হাতের কাছে নাই শরীরটা বেশি ভালো না এরা কথা না শুনলে কি হইব আমার আমার আবু সাইজ না কিন্তু আমার খুব কথা শুনে বোলাটা ওলাটা শহরের নাম করা ভার্সিটিতে পড়ে আর কয়দিন পরে এলে আবোটা শেষ হইব আমারে কইছে বাজান তোমার আর কষ্টকরণ লাগবো না তোমার আর পরের বাড়ি কামলা খাটুন লাগবো না আব্বা আমি চাকরি পাবো আমারও বিশ্বাস দেখতে হইব না পোলাটা পরের অবস্থাটাও ভালো না সাল দিয়া পানি পড়ে ঠিক যে করামু কয়টা কোন দিক দিয়ে করামু ক জামা কাপড় সিঁড়া গেছে চিন্তা নাই পোলাই কইছে শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইবো আর মার্কেটে কেটে নিয়ে আগে নাকি জামা কাপড় কিনা দিব আর তুমিও চিন্তা করো না সাইদের মা তোমারে হো শাড়ি কিনা দিব আর পাঁচটা পোলার মতো তো না আমার পোলাটা মেলা ভালো পোলা লাখে একটা অন পোলা দেখ অভাবের কারণে অন্য পোলা গুলা নিলে হাফোটা কয়রাইতে পারি নাই তাই আমার আবু সাহিদ লেখাপড়া মেলা ভালা এই তার একটু লেখাপড়া করাইছি শরীরটা ভালো না আজ কয়েকদিন ধরে শুনতেছি শহরে নাকি কি সব জ্ঞান জাম পাচ্ছে আমি মূর্খ সূক্ষ মানুষ অত কিছু তো না তাই শুনলাম ছাত্র গোলাকে নাকি পুলিশের কি সব জ্ঞান গুলিগুলা গুলি গুলা মনটা ভালো লাগতেছে না বাপের মন তো সব সকাল থেকে কয়বার ফোন দিছি ফোলাটাই ফোন ধরতেছে না আমার আমার এমন লাগতেছে কেন আমার এমন লাগতেছে কেন আজকে দূর যা কি কি সব চিন্তা করতাছি আরে এ তুগুলো গাড়ি না হ্যাঁ গাড়ি তো টেরাকও দেখতাছি আরে একটু টেরাক তো আমাকে বাড়িতে কি আইতাসে হা আমার আবু সাইদ কি থাকলে টেরাকি কইরা আইতাসে হুসি ছোটবেলায় মাস্টার মাস্টার কাছে শুনছি কই তো লেহা পড়া করেছি গাড়ি ঘোড়া চড়েছি আমার আবু সাইদ মনে হয় গাড়ি দি করে আইতাছি আরে এত মানুষ কেন তোমরা তোমরা এত মানুষ হ্যাঁ তোমার তো আমি চিনি তুমি না আমার আবু সাইদের বন্ধু তোমরা সবাই আইছো আমার আবু সাইদ কই আমার আবু সাইদ আসে নাই চুপ করে কেন তোমরা ও কথা কও না কেন আয় আয় এইটা কিসের বাক্স এইটা কিসের বাক্স তোমরা কথা কও তুমি তো চুপ করে আছো কেন আমার এমন লাগতেছে কেন আ

বাবা সাইদ ফিরবে না আর কোন দিন মায়ের বুকের ধন কেড়ে নিল তারা কেমন আছে ভাই বোনেরা দূর ছাড়া বুলেটেরা কত শত সাইদের রক্ত প্রলয় শেষে আশু কামাদের